এক বছর আগে ডিলিট করে যাওয়া ফটো ভিডিও আবার ফেরত আনতে পারবেন, কিন্তু এই কাজের জন্য বাড়তি কোনো অ্যাপের প্রয়োজন হবে না, গুগল ওয়ানের সাহায্যে করতে পারবেন। সব সাধারণ ফোনে কিন্তু গুগল ওয়ান থাকে। এখানে যেখানে অ্যাপ থাকে সেখান থেকে আপনারা খুব সহজে গুগল ওয়ান পাবেন। এখানে একটুখানি খুঁজলেই আপনারা দেখতে পাবেন গুগল গুগল ওয়ান বলে একটা অ্যাপের মতো আছে, গুগল ওয়ান। গুগল ওয়ানের ভেতরে চলে যাবেন। তারপরে এখানে একটু অপেক্ষা করতে হবে। তারপর আমাদের এখানে তারপর আমাদের এই যে এখানে ক্লিক করতে হবে, মাঝখানে নিচে। এখানে ক্লিক করার পর এখানে যে একটা লেখা আছে ক্লিন আপ, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করতে হবে। তারপরে একটু অপেক্ষা করলেই আমরা ফটো ভিডিওগুলো দেখতে পাবো। এখানে আপনি যত বছরেরই পুরনো ভিডিও হোক না কেন সেগুলো কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই নিয়ে নিতে পারবেন। এখানে দেখুন সব কিছুই কিন্তু আছে। এবার এখান থেকে আপনারা সিলেক্ট করে ফটোগুলো আবার ফিরিয়ে নিতে পারবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বেশি লং করছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক খাটতে হয়, লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন চ্যানেলটা আপনারা আরও ভিডিও পাবেন।